একটা ছেলের লেখা। অসাধারণ লেখাটায় আমি মুগ্ধ হয়েছি। তোমাকে আমার লাগবেই। তোমাকে আমার সবচাইতে বেশি লাগবে বৃদ্ধ বয়সে। যৌবনে আমরা প্রচুর ঝগড়া করব। ঝগড়া করে প্রায় রাতেই না খেয়ে ঘুমাবো। বিছানার দুই দিকে দুজনে মুখ করে শুয়ে থাকব। কেউ কারো দিকে তাকাবো না, এমনকি কথাও বলবো না। তুমি অভিমানে মুখ ফিরিয়ে কাঁদবে, বাইরে বৃষ্টি পড়তে শুরু করবে, ঠান্ডাতে আমি কাঁপতে থাকব। আমি ঘুমিয়েছি ভেবে তুমি চুপি চুপি আমার গায়ের উপর কাঁথা দিতে আসলেই ধরে ফেলবো তোমার হাত। একদিন বাজার থেকে 5টা হলুদ গোলাপ কিনে বাসায় ফিরব। হলুদ গোলাপ দেখে তুমি ভীষণ রেগে যাবে। রেগে গিয়ে জোরে জোরে নিঃশ্বাস ফেলবে তুমি। আমি তখন বুক পকেটের কোণা থেকে একটি লাল টকটকে গোলাপ বের করে তোমার হাতে দিব। তুমি আচমকাই হেসে ফেলবে সেদিন। একদিন অ্যাক্সিডেন্ট করে বাসায় ফিরব। আমার কপালে রক্ত দেখে তুমি কেঁদে ফেলবে খুব। রাত জেগে জেগে আমার বিছানার পাশে বসে থাকবে তুমি। তোমাকে টেনে বুকের উপর নিয়ে ঘুমিয়ে পড়ব সেদিন। একদিন আমার মোবাইলে রং নাম্বারে ফোন আসবে। তুমি ফোনটা রিসিভ করে একটা মেয়ের কণ্ঠ শুনে মন খারাপ করে বসে থাকবে। অভিমানে সারাদিন আমার সাথে কথা বলবে না। আমি ছাদে গিয়ে সিগারেট খাবো। তুমি যখন বুঝবে নাম্বারটা সত্যিই রং ছিল, তখন দৌড়ে এসে আমার হাত থেকে সিগারেট নিয়ে ফেলে দিবে। তোমাকে জড়িয়ে ভালোবাসি বলবো সেদিন। যৌবনে তোমাকে ভালোবাসার চাইতে ঝগড়াই বেশি করব। ঝগড়া করতে করতেই একদিন যৌবন থেকে বৃদ্ধাতে গিয়ে ঠেকব। তোমার রক্ত জবার মতো মুখে বয়সের ছাপ পড়ে যাবে। আমার মাথার কালো চুলগুলো সাদা হয়ে যাবে, চোখে ছানি পড়ে যাবে। চশমার আড়াল থেকে সেদিনও ঝাপসা চোখে তোমার দিকে তাকিয়ে থাকব। বিশ্বাস করো, রক্তের জোরে কোনো না কোনোভাবে আমার যৌবন ঠিকই কেটে যাবে। কিন্তু বৃদ্ধ বয়সে সন্তানদের কাছে যখন বোঝা হয়ে যাব, বৃদ্ধ বয়সে সন্তানরা যখন বৃদ্ধাশ্রমে রেখে আসতে চাইবে, সেদিন তোমাকে আমার লাগবেই। সেদিন এক হাতে লাঠিতে ভর করে আরেক হাতে তোমাকে ধরে কাঁপতে কাঁপতে বৃদ্ধাশ্রমে যাব। একদিন রাতে বৃদ্ধাশ্রমের উঠোনে বসে দুজনে আকাশের চাঁদ দেখব। পান খেতে খেতে দুজনে ফেলে আসা দিনগুলোর কথা মনে করে খুব হাসব। বিশ্বাস করো, বৃদ্ধ বয়সে মায়া করার জন্য তোমাকে আমার খুব দরকার। একজন সাদা চুলের বুড়ির দিকে তাকিয়ে আমার জীবনের শেষ দিনগুলি কাটিয়ে দিতে চাই।
হ্যালো গাইস, তোমাদের কাছে এই কথাগুলো কেমন লেগেছে? ভালো লেগে থাকলে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দিবে, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর তোমাদের কাছে যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আমি এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আনার চেষ্টা করব। সো গাইস, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, দেখা হবে পরে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।